আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ আপনাদের মনে আছে যে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান ডক্টর ইউনুস উনি দায়িত্ব নেওয়ার পরে বলেছিলেন যে আপনারা মন খুলে আমার সমালোচনা করবেন আমাদের সমালোচনা করবেন আমি তখন বেশ খুশি হয়েছিলাম যে এই লোকটা সমালোচনা আহ্বান করছে কেন আমি ভেবেছিলাম যে হয়তো মানুষ তো সবারই ভুলভ্রান্তি হয় যদি আমরা সমালোচনা সমালোচনা করি তাহলে হয়তো ওনারা ওই ভুল থেকে শিক্ষা নেবেন আবার হয়তো নিজেরা সেকেন্ড নিজের দ্বিতীয় চিন্তা করবেন যে আসলে আমাদের কি করা উচিত যদি ভালোই করলাম তাহলে ওনারা সমালোচনা কেন করেন চিন্তা দেখি অন্য কিছু করা যায় কি না এরকম একটা ধারণা খুশি হয়েছিলাম সবার কথা শুনতে চায় এক বছর পারো আমার মনে আছে দায়িত্ব নেওয়ার পর আঠারো আট তারিখ উনি দায়িত্ব নিলেন সম্ভবত সতেরো তারিখে আপনারাই প্রথম রাস্তায় নেমেছিলেন আপনাদের দাবি দিয়ে এবং আপনারা ওনাকে একটা স্মারক টিপি দিয়েছিলেন সেই স্মারক টিপির কপিটা উনি পড়েছিলেন আমার ধারণা উনি এটা পড়েন ওনার অফিসে কেউ নাই আপনারা দিয়েছেন ওটা ওনারা ময়লার কাগজের বাক্সে ফেলে দিয়েছেন এই হলো ওনাদের ওনারা এইভাবে সরকার চালাচ্ছেন আমি মাঝে মাঝে বলি খুব অভিমান নিয়ে বলি যে ডক্টর ইউনুস বাংলাদেশকে চিনে না উনি বাংলাদেশের মানুষকেও চিনে না এই দেশের মানুষ আসলে কি চায় এটা উনি বোঝেও না জানেও না উনি এখানে এসেছেন বেসিক্যালি ওনার কিছু মিশন নিয়ে ওনার মধ্যে কিছু মামলা ছিল এই মামলাগুলি ওনার খুব ছিল উনি একটা আন্তর্জাতিক পর্যায়ের মানুষ বিদেশে যান জীবনের একটা লম্বা সময় উনি ধর আকাশে কাটিয়েছেন তো মাটিতে আকাশটিকে খুব বেশি একটা দেখা যায় না রে ভাই এটি বাস্তবতা আর এই সরকার যা বলেন এইগুলি কিছু যায় আসে না ওই সরকারের মাথায় কে যে বসলো ভাই গরিব গরিবই থাকবে আপনাদের কোনো বন্ধু নাই যত যাই বলেন না কোনো কেউ আপনাদের কাজটা কেউ করে দেবে না আপনার কাজটা আপনাকেই করতে হবে কেউ করে দেবে না তো কি বলবো দেখেন এই যেগুলো আপনার বলেন এখানে শুনি আমি আজকে আসতে চাই সত্যি বলে আসতে চাইনি কারণ আপনাদের এখান থেকে কয়েকজন লোক আমার বাসায় একবার গিয়েছিলেন যাওয়ার পর ওনারা কথা বলেছেন আমার আজকে আমি এখানে আসতে আমার ওয়াইফের এর জ্বালায় সে আমাকে ধাক্কায় পাড়াইছে কত সমস্যা আমি কিন্তু এখানে আমার কিছু করার নাই আমি কি করবো ভাই বলেন এই যে এখানে যারা আছেন কে কি করতে পারবেন বলেন আপনারা কেউ কিছু করতে পারবেন না কারণ আমরা এমন একটা চক্করের মধ্যে পড়ে আছি বুঝছেন আমরা এগুলো একটা খাঁচার মধ্যে অবস্থায় আছি আমরা ওই খাঁচার মধ্যে আমরা পরস্পর পরস্পর দিকে তাকে ঘেউ ঘেউ করি কেউ তো কিছু করবে না যখন আপনি খাঁচা যতক্ষণ পর্যন্ত আপনি না ভাঙতে পারবেন ততক্ষণ পর্যন্ত কেউ কিছু করতে পারবেন না আমি এর আগেটা আসি তার আগেটা আসছিলাম আমি আমি সুলতান ভাইকে বলে গেছিলাম যে আপনারা কি রিপোর্ট দেন এটা আমি দেখব কারণ তখন আমার আশা ছিল এই রিপোর্টগুলি বোধ হয় ওরা বিবেচনা করবে এবং সুলতান ভাইকে আমি সেটো করে গেছিলাম যে আপনারা যদি ঠিক মতো রিপোর্ট না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমি ওনার রিপোর্টটা আমি পড়েছি এবং আমি আপনাদের পাঠটা খুব মন দিয়ে পড়েছি আমি আমি অভিভূত হয়ে গেছি যে ওনারা এরকম একটা রিপোর্ট দিয়েছেন এই রিপোর্টটা যারা দেখছে মানা ভাই দূরের কথা দেখছে কিনা বলেন তো দেখে নাই তো তারা আছে কোন দলকে নিষিদ্ধ করা যায় তারা আছে কারো ধরা ই করা যায় বাতিল করা যায় তারা আছে তাদের নিয়ে রাজনীতি নেওয়া তাদের সনদ নেয়া বাইরের থেকে কিছু লোককে ভাড়া করে নিয়ে এসেছে এরা নাকি আমার দেশকে চালাবো তারা সব কই দেব দেশটা সনদ যে তার দেশে থাকবে আবার চলে যাবে আমি কাছে তো ওদের যে আমাদের মানে একটা ভাড়াটে অবস্থা আবার আসে এখন ভাড়াটে বুদ্ধিজীবী আসতেছে আমাদেরকে জ্ঞান দিচ্ছে যে না আমরা সবাই এখানে ঘাস খেয়ে হয়েছি না তো যাও জ্ঞান এগুলো অন্য কথা বলবেন যে রাজনীতির অন্য আলোচনা হবে সে আলোচনা করতে চাই না কিন্তু মূল যে বক্তব্যটা এটা হলো যে আপনাদের দাবি ভাই আপনাদেরকে আদায় করতে হবে এরা কেউ করবে না কিসের বৈষম্য বিরোধী বৈষম্য এরা করতেছে না কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছিল কোটার বিরুদ্ধে আন্দোলন এখানে আসছে কোটা এরা করতেছে না এরাও তো করতেছে তাহলে কি লাভ ভাই বলেন আমাদেরকে আমাদের জাতির ভাগ্যটা আমরা প্রতিবার খেয়ে পেটে পা যাই যাই কিছু একটা অর্জন করি করে দেখি আমাদের না ওটা আরেক দল লোকের অর্জন হয়ে গেছে ওরা ওটা নিয়ে যায় নীলা মার্কেটে যায় হাঁসের মাংস খায় যদি মাংস না পায় তাহলে শেয়ার ইয়ে যায় এইগুলি করে আর কি ওরা তো এইগুলির জন্য আমরা আমরা আন্দোলন করছি ভাই কি বলবো এখন এইগুলি বইলা লাভ যত বলি তত মেজাজ খারাপ হয় আর আমি খুব ভালো বক্তৃতা দিতে পারি আমি আমার বললাম আপনাদের যা যা দাবি আছে সেটা আপনাদেরকে মাঠে নামতে হবে আপনাদের বিভিন্ন জায়গায় গেছেন অনেকে দিয়েছেন কাগজ তারা লেখে নাই আমি গেছেন অনলাইন